কথা বলো, কয়জন খাদিজার শরীরে কয়জন আসছো? রোগীর হাত মুটকে হাতের উপর রাখো। আপনি ধরেন কেন? আচ্ছা কথা বলো, তোমরা কয়জন? বুবা হলে ইশারা বলো, তোমরা কি বুবা? এই কথা বলো, তোমরা কি বুবা? কথা বলো, কয়জন আসছো? তুমি রোগীকে অজ্ঞান করে তুমি কথা বলো, আমি তোমার সাথে কথা বলতে চাই, আমি তোমার কোনো ক্ষতি করবো না। কথা বলো তাড়াতাড়ি, কথা বলো। আমি তিলাওয়াত করলে তোমার কষ্ট হবে। তুমি কথা বলতে পারো? বুবা হলে ইশারা বলো, তুমি কি বুবা? বলো, তুমি কি বুবা?
إن الذين
الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق।
إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم عذاب الحريق.
ولهم কথা বলো, তুমি বুবা? তুমি বুবা? কথা বলতে পারো না?
أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا ترجعون. فتعالى الله الملك الحق لا إله إلا هو العزيز الكريم. ومن يدع مع الله إلها آخر لا برهان له به فإنما حسابه عند ربه إنه لا يفلح الكافرون. إنه لا يفلح الكافرون إنه لا يفلح الكافرون. وقل رب اغفر وارحم أنت خير الراحمين.
কথা বল, কথা বল, কয়জন? কথা বল। তুই বুবা? আঙ্গুল দিয়ে ইশারা কর, আঙ্গুল দিয়ে ইশারা কর, কয়জন? কথা বলতে পারো না, বুবা তো মানুষ।
لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله. لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله. لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله. وتلك الأمثال نضربها للناس لعلهم يتفكرون.
কথা বল, কথা বল। তুই ইশারাও করতে পারিস না, আঙ্গুল দিয়ে ইশারা কর। কয়জন? আঙ্গুল দিয়ে ইশারা কর, কয়জন?
আসেন তো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তিলাওয়াত করা এই বসানোর পরে একটা মহিলা ছায়া দেখতে পাচ্ছিল, দেখেন তো।
এটা সাথে আসছে প্রতিবন্ধী, প্রতিবন্ধী বোবা না, প্রতিবন্ধী বোবা।
হ্যাঁ বুঝছি, আর কি কথা বলতে পারে না? ও আচ্ছা, একাই।
জি।
আচ্ছা,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তুমি ইশারাও করতে পারো না, এমন বোকা। এই তুমি হাত দিয়ে ইশারা করো, তুমি রোগীকে ছাড়তে পারবা? হ্যাঁ কথা বলো, রোগীকে ছাড়তে পারবা তুমি? প্রতিবন্ধী জিন বোঝে না কিছু, কথা না বলতে পারলে বুবা হলে তার কোনো কথা বলা যায় না, ঠিক আছে, কোনো তথ্য নেওয়া যায় না। এই তুমি রোগীকে ছাড়তে পারবা? হুম, কথা বলো, রোগীকে ছাড়তে পারবা তুমি? হ্যাঁ বোকা, তুই ইশারা করতে পারিস না, এমন পাগল। তুমি ইশারা করতে পারো না, কথা বলতে আবার মানুষকে ক্ষতি করতে পারে, এটা কোত্থেকে শিখছো? হাত নামা, হাত নামা। তুই রোগীরা ছাড়তে পারবি তুই?
আমি করবো কি
এই রোগীরা ছাড়তে পারবি? হ্যাঁ ভালো করে ইশারা, রোগীরা ছাড়তে পারবি? মাথা উঁচু কর, রোগীর মাথা উঁচু কর। হ্যাঁ রোগীর ছেড়ে চলে যেতে পারবি? একবার চলে যা, যাবি? বল, যাবি তুই? মেরে ফেললে তো সমান ঝামেলা, কিন্তু আবার দলে দলে আসে। তুই রোগীরা ছেড়ে চলে যা, যাবি? রোগীরা ছাড়তে পারবি? কথা বল, রোগীরা ছাড়তে পারবি তুই? কথা বল। কি করবো, মেরে ফেলবো না বন্দি করে রাখবো?
হুজুর, এটা আমার মায়ার যাতে কোনো ক্ষতি না হয় হুজুর, আমি তো ভালো বুঝেন সেটা করলে ভালো হয় হুজুর, এটাই করে দেন যাতে আমার মায়ার কোনো সমস্যা না।
সুস্থ হয় নাকি বন্দি করে রাখবো?
বন্দি করে রাখলে হুজুর আবার আসতে পারে।
বলেন। বন্দি করলে আবার আসে কি করে? এক কথা বলতে পারে না, বুবা হলে তা আমি কোনো তথ্য নিতে পারবো না।
না, কথাই কয়নি, বাসায়ও এরকম কোনো কথা কয় না।
হুম,
কেমন লাগে জিগাইলে বউ পারে না,
বুবা, বুবা তাহলে কি করে বলবে? কিন্তু বুবা জিন হলে তো হাত দিয়ে ইশারা করে, আঙ্গুল দিয়ে ইশারা করে দেখায় বা মাথা দিয়ে ইশারা, কিচ্ছু করে না, পাগল। এই তুই রোগীরা ছেড়ে চলে যা, যাবে?
বিসমিল্লাহ। মরেও না, মনে হয় বন্দি করতে মরে না, জবাই হচ্ছে না। বসেন, আপনি সরেন, আসেন তো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম। এটা বন্দি করেন তো, শরীর থেকে বের করে নেন।
বেরিয়ে আসো,
যা রোগীরা বেহুশ করে চলে যান, রোগীরা বেহুশ করে আমার জিনের কাছে চলে যান।
রোগীর বেহুশ করে চলে আসো
শরীর থেকে বের হওয়া,
তাড়াতাড়ি।
রোগীরা শোয়া যায়, রোগীরা বেহুশ করে চলে যায়, রোগীরা বেহুশ করে চলে যায়, আমার জিনের কাছে চলে যায়।
আসসালামু আলাইকুম।
চোখ খোলো তো তুমি, মাথাটা উঁচু করে চোখ খোলো, চোখ খোলো, উঠে বসো, উঠে বসো, এদিকে সামনে আসো। তোমার নাম কি? আমার দিকে সামনে। তোমার নাম কি? কথা বলো, তোমার নাম কি?
খাদিজা।
জোরে বলো।
খাদিজা।
শুয়েছিল কি জানো? তোমার শরীরে কি আসছিল মনে আছে কিছু? আমার দিকে তাকাও, কিছু মনে আছে তোমার? আরে সামনের দিকে আসো না, কিছু মনে আছে তোমার? মুখে বলো।
না।
আলহামদুলিল্লাহ।